নমস্কার, অপুর পাঁচালীর একটি নতুন অধ্যায়ে আপনাদের সবাইকে স্বাগত। এতক্ষণে আপনারা হয়তো বুঝেই গেছেন যে আজকের ভিডিওটি কী নিয়ে হতে চলেছে। কিছুদিন আগেই ছিল পঁচিশে বৈশাখ, অর্থাৎ আমাদের সকলের প্রিয় rabindranath ঠাকুরের একশো তেষট্টিতম জন্মজয়ন্তী। সেই উপলক্ষে আমাদের কলেজে প্রত্যেক বছরের ন্যায় এবছরও একটি প্রভাতী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। কিন্তু এবছরের অনুষ্ঠানটি ছিল একটু ভিন্ন, কারণ এবছর কলেজে অনুষ্ঠিত হয়েছিল rabindranath এর Chitrangada নৃত্যনাট্যটি। আর এই কলেজে প্রাক্তনী হওয়ার সুবাদে আমাকে পলি ম্যাম এই নৃত্যনাট্যটি তোলানোর দায়িত্ব দিয়েছিলেন। কলেজে পৌঁছে সবার সাথে আলাপচারিতা শেষ করে আমি সবাইকে Chitrangada নৃত্যনাট্যটির প্রেক্ষাপট ও নৃত্যনাট্যটির সম্পর্কে বিস্তরভাবে বোঝালাম। আলোচনার শেষে সবার আবদার ছিল একটি নাচ করে দেখানোর, তাই আমি Chitrangada নৃত্যনাট্যের বধূ কোন আলো লাগলো চোখে নৃত্যটি সবার সামনে উপস্থিত করলাম। আমার নৃত্য উপস্থাপনার পরই শুরু হলো নৃত্যনাট্যটি তোলানোর কাজ। প্রথমেই সখী ও কুরূপার নৃত্যটি শুরু হলো। শুধু নাচ নয়, নাচের পাশাপাশি প্রচুর মজা করেছি আমরা।
আমি খাচ্ছি। আমি দেবো না, দেবো না, দেবো না রে, আমি দেবো না, দেবো না, দেবো না।
তুই পুরো প্যাকেট ধরে খাচ্ছিস কেন?
হ্যাঁ, আমি পুরোটাই খাই। বহুত খিদে পেয়ে গেছে। আর দেবো না, লজ্জা করলে তো চাইতে।
আর এই যে আমাদের Chitrangada শিকার করতে গিয়ে প্রচুর ক্লান্ত, তাই ঘুমিয়ে পড়েছে। ভিডিওর এই ক্লিপিংসগুলি একদিনের নয়, প্রতিটি ক্লিপিংস তোলা হয়েছে বিভিন্ন দিনে। এবার আসি কলেজের এই শিক্ষার্থীদের বিষয়। প্রথম দিন থেকেই এরা প্রত্যেকে যারা নৃত্যনাট্যটিতে অংশ নিয়েছিল তারা প্রত্যেকেই আমার মনে জায়গা করে নিয়েছিল তাদের মিশুকে স্বভাবের জন্য। প্রত্যেকের মধ্যেই নাচ করব এই ইচ্ছেটি ছিল অদম্য। কেন অদম্য তারও কারণ রয়েছে। নৃত্যনাট্যে যে অর্জুন রয়েছে সে পাশ্চাত্য নৃত্য অর্থাৎ ওয়েস্টার্ন dance শেখে।
নাচের প্রতি ভালোবাসা না থাকলে এবং নিজের প্রতি কনফিডেন্স না থাকলে কখনো ওয়েস্টার্ন থেকে রবীন্দ্র nrityanatya করা যেত না। এবার আসি নৃত্যনাট্যটিতে যে মদন দেবের চরিত্রে নৃত্য পরিবেশন করেছে, তার নাচের সম্পর্কে কোনো ধারণা নেই, কোনোদিন নাচও শেখেনি সেভাবে। শুধুমাত্র নাচের প্রতি ভালোবাসার জন্যই সে নিজে থেকে এগিয়ে এসেছে অংশ নিতে। এবার আসি কুরূপা, সুরূপা ও সখীদের সম্পর্কে। এরা প্রত্যেকেই নাচের সাথে যুক্ত, কিন্তু এই গরমে যখন পারদ পঞ্চাশ ছুঁই ছুঁই, তখনও অনেক দূরে বাড়ি হওয়া সত্ত্বেও এরা প্রত্যেক দিন বাসে ট্রেনে করে এসেছে। এমনকি আমি পৌঁছানোর আগেই এরা পৌঁছে নাচের প্র্যাকটিস শুরু করে দিত। এদের এই অদম্য ইচ্ছা ও নাচের প্রতি ভালোবাসার কথা না বললে আমার এই ভিডিওটি বানানোই বৃথা। এরা প্রত্যেকে আমায় যে সম্মান ও ভালোবাসা দিয়েছে তা আমার কাছে অমূল্য। প্রতিদিন স্যার এটা ঠিক হচ্ছে তো, দাদা এটা করতে পারছি না, এটা কি হাত করলে আরও একবার দেখাও তো, এই কথাগুলো ভোলার নয়। নাচের সময় শিক্ষকের মতো ও নাচের শেষে বন্ধুর মতো মিশেছিলাম বলেই এত সুন্দর মুহূর্তগুলোর সাক্ষী হতে পেরেছি আমি। এদের এই মজা খুনসুটিগুলো দেখতে দেখতে আমার নৃত্যনাট্যটি সম্পূর্ণ তোলানোর কাজ শেষ হয়ে গেল।
নিয়ে নিয়েছি, আমার এটা ইচ্ছা ছিল তাই করেছি। আচ্ছা ঠিক আছে, আমি রাখছি, তোমরা অর্পণাদাকে দিয়ে দেবেন। আমাদের আমাদের কি চিহ্ন বুঝতে পারছেন? হ্যাঁ, নৃত্য চিহ্নতে অর্পণা এবার ভোটে দাঁড়িয়েছে ন্যাকের তরফ থেকে। সবাই অর্পণাকে ভোট দিয়ে আমাদের জীবন যুদ্ধে জিতিয়ে দেবে। করো ভোট দেবো কাকে? অর্পণা।
নাচ তোলানোর শেষে কিভাবে ড্রেস পরা হবে, কে কোন রঙের শাড়ি পরবে, এসব ঠিক করা হচ্ছিল।
গুলো বাঁধার পর এইগুলো এবার নিয়ে এই দেখ, এখানে সেফটি মারবি পুরো, এখানে সেফটি মারবি। এইবার হচ্ছে এই জায়গাটায় শাড়ি থাকুক আর যাই থাকুক, ভেতরে করে হোক বাইরে করে হোক, এরকম জায়গাতে সেফটি পিনগুলো মারবি, এরকম হোক বা এরকম জায়গা, যেটা তোদের খুশি হয়। এটাতে মারলে কি হয় বল? এটা এই জায়গাটা মারলে সুবিধা হয়, দেখতে সুন্দর লাগে এবং এই জিনিসটা খুব ফাঁকা লাগে, ভালো লাগে। এদিকে মানুষ খুব সুন্দর মারলে, এদিকে মারলে ক্রস হলো। এবার সামনে কর, গোল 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 করতে গোল না। এই যে এইবারে যে এই যে হলুদটা রয়েছে, এই হলুদটাকে এরকম জায়গায় শাড়ি, এই জায়গায় এরকম জায়গাতে শাড়ি আছে, এই জায়গাতে এই জায়গাটা পুরো ওপর থেকেই সেফটি মারবে, ভেতরে কোনো সেফটি।
এই ভিডিওটিতে আর একজনের কথা না বললেই নয়, তিনি হলেন আমাদের সকলের প্রিয় পলি ম্যাম, যিনি প্রথম দিন থেকে আমার পাশে ছিলেন। এমনকি ম্যাম প্রতিদিন নিজের বাড়ি থেকে আমাদের জন্য কখনো ছোলা সেদ্ধ, শসা, তরমুজ, চিড়ে ভাজা, বিস্কুট নিয়ে আসতেন।
যা বলবার নয়। শুধুমাত্র এবারে নয়, কলেজের প্রতিটি সাংস্কৃতিক অনুষ্ঠানে ম্যাম নিজের সম্পূর্ণ সহযোগিতা করে থাকেন।
ওটা কি দেখাচ্ছিস?
এটা দাদা, দাদার বউ।
ও আচ্ছা,
একটু চিড়ে ভাজা দে।
তোর পায়ের অবস্থা কেমন আছে? পাটা একবার দেখা। কুকুরে কামড়েছে পায়ে।
সবার শেষে ছবি তোলার পর যেখানে অনুষ্ঠানটি হবে সেই হল রুমটিকে সাজানোর কাজে ব্যস্ত হয়ে পড়লাম আমরা। রিহার্সাল হয়ে যাওয়ার পর থেকে সন্ধে সাড়ে সাতটা পর্যন্ত সাজিয়ে আমরা বাড়ি ফিরে এলাম, কেননা পরদিন এসে সাজানোটি সম্ভব ছিল না সবার পক্ষে। আজ পঁচিশে বৈশাখ, তাই আমি সকাল সকাল আমার সমস্ত কাজ সেরে বেরিয়ে পড়লাম কলেজের উদ্দেশ্যে। অনুষ্ঠানটি শুরু হবে সকাল দশটায়, কিন্তু সবাইকে তৈরি হতে সাহায্য করতে হবে, সেই জন্য আমি আগেই বেরিয়ে পড়েছিলাম বাড়ির থেকে। কলেজে পৌঁছানোর সাথে সাথেই সবাইকে তৈরি হতে সাহায্য করছিলাম আমি। পনেরোই এপ্রিল নাগাদ এই নৃত্যনাট্যটি তোলানোর কাজ শুরু করেছিলাম আমি। একুশ দিনের মাথায় এরা প্রত্যেকে এই নৃত্যনাট্যটিকে সবার সামনে উপস্থাপনা করেছিল খুব সুন্দরভাবে। নৃত্যনাট্যটির ভিডিও আমার চ্যানেলে আগেই চলে এসেছে। আপনাদের সুবিধার্থে ডেসক্রিপশানে এর ভিডিও লিঙ্কটি দেওয়া রইল। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে নৃত্যনাট্যটি কেমন হয়েছে। কে কোন গয়নাটা পরবে সেটা ঠিক করে দেওয়ার পর আমি অর্জুনের চুল সেট করতে বসে পড়েছিলাম, আর এদিকে স্নেহাও আমাকে সাহায্য করছিল। যেহেতু আজকের অনুষ্ঠানে আমার নিজেরও performance রয়েছে, তাই আমি একটু তাড়াহুড়োই করছিলাম, কেননা এদেরকে রেডি করে আমি নিজেও রেডি হতে বসবো। এই অনুষ্ঠানে আমার নৃত্যগুরু মেহুলিদি উপস্থিত ছিল। গুরুর আশীর্বাদ ছাড়া কোনো অনুষ্ঠানই সাফল্য হয় না, তাই মেহুলিদি আসার জন্যই হয়তো এই নৃত্য অনুষ্ঠানটি সফল হয়েছে। এবং সাথে এসেছিল দেবারতী বনু ও মৌলিমা বনু। একবার ডাকাতেই যারা আমার এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছিল। অর্জুনকে তৈরি হতে সাহায্য করবার পর মদন দেবের ভূমিকায় যে নৃত্য পরিবেশন করবে তাকে তৈরি হতে সাহায্য করছিলাম, আর ও এদিকে সমানেই হেসে যাচ্ছে। আর এদিকে আমাদের সুরূপাও তৈরি হয়ে গেছে। এই দেখুন গতকাল রাতে আমাদের সাজানো রুমটি, যেটি সম্পূর্ণ আমি তুলে ধরতে পারিনি, আজ তুলে ধরলাম। এখানে অনুষ্ঠানটি শুরু হয়ে গেছে। কলেজের পাঠরত ছাত্রছাত্রীদের অনুষ্ঠানের পরই ছিল আমার নাচ।
একসাথে গাই। ওহে কি করিলে বলো পাইব তোমারে, রাখিব আখিতে আখিতে। ওহে কি করিলে বলো পাইব তোমারে, রাখিব আখিতে আখিতে। ওহে এত প্রেম আমি কোথা পাবো না, এত প্রেম আমি কোথা পাবো না, তোমারে হৃদয়ে রাখিতে।
কি বলবো, কিছু এক্সাইটমেন্ট হচ্ছে, ভয় লাগছে, এরকমই আছে।
এসে দাঁড়িয়ে আছি, এখন বাজে সাড়ে বারোটা। আমাদের এনার্জি থাকছে না।
কার দোষ? কার দোষ?
অবভিয়াসলি ওদের দোষ।
অনুষ্ঠানটি একটু লেটেই চলছিল, আর এরা সকাল থেকে রেডি হয়ে বসে আছে। আসুন শুনে নিই এদের বক্তব্য।
খুব ফ্রাস্ট্রেশন ফিল হচ্ছে।
এরা এখানে মজা করছিল, কিন্তু আমার টেনশন হচ্ছিল যে অনুষ্ঠানটি কেমন হবে।
কটা কেমন ফিল হচ্ছে?
খুব বাজে, ভয় লাগছে।
তোর?
খুব ভালো লাগছে, মজা লাগছে, জোশ।
গানই শুনতে পাচ্ছি না।
ম্যাগি চাউমিন খাচ্ছে মা, খাচ্ছে চাউমিন।
আমাদের সকলের আবদারে অনিকেত সবার জন্য ম্যাগি বানিয়ে নিয়ে এসেছিল। এখানে সবাই ম্যাগি খাওয়াতে ব্যস্ত, আর ওরা দুজন ওখানে নাচ করতে। এরপরই আমরা কিছু সুন্দর সুন্দর ছবি তুলে নিলাম। আর এই যে আমাদের কলেজের ইউজে স্যারের ছেলে, ও এত কিউট ছিল যে ওর সাথে আমি ছবি না তুলে থাকতেই পারলাম না। অনেক কষ্টের পর একটা ছবি তুলতে পেরেছি। অনুষ্ঠানের শেষে সবাই মিলে আমাকে গুরু প্রণাম করে একটি উপহার দিল, যার সম্পর্কে আমি একটুও জানতাম না। এটি আমার কাছে সম্পূর্ণ একটি ভিন্ন অভিজ্ঞতা। গুরুর স্থান অনেক উপরে, আমি এখনও গুরু হয়ে ওঠার যোগ্য নই। আমার সকল গুরুরা আমায় যেভাবে শিখিয়েছে, আমিও ওদের সেভাবেই শেখানোর চেষ্টা করেছি মাত্র। কিন্তু এদের এই ভালোবাসা তা সবই আমার গুরুদের আশীর্বাদের ফল। এরপর শুরু হলো মূল অনুষ্ঠান। এতদিন ধরে ওরা যে রিহার্সাল করলো তা আজ সর্বসমক্ষে প্রদর্শন করবে ওরা। তাই আমিও একটু নয় বেশ টেনশানে আছি, কিন্তু ওরা আমায় নিরাশ হতে দেয়নি। খুব সুন্দরভাবে উপস্থাপনা করলো নৃত্যনাট্যটি। আমি সত্যি খুবই খুশি ওদের এই পরিবেশনা দেখে। অনুষ্ঠানের শেষে সকল শিক্ষক শিক্ষিকারা প্রশংসা করেছে এই উপস্থাপনাটির।
আর এই উপস্থাপনাটি সুন্দর হওয়ার পেছনে যারা যারা অংশগ্রহণ করেছিল তাদের প্রত্যেকের অক্লান্ত পরিশ্রম রয়েছে। অনুষ্ঠানের শেষে বেশ কয়েকটি সুন্দর মুহূর্তকে আমরা ক্যামেরাবন্দি করে রাখলাম। সাথে ছিল পলি ম্যাম ও পানি মামা। এভাবেই অনুষ্ঠানের শেষে সবাইকে বিদায় জানিয়ে ফিরলাম বাড়িতে প্রচুর স্মৃতি নিয়ে। আজকের মতো আমার এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। দেখা হচ্ছে আবার একটি নতুন অধ্যায়। ধন্যবাদ।